নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব বাঁচা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। মাছটাকে নুন হলুদ মাখা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিচ্ছি। এভাবে সবগুলি মাছ ভেজে নেব। এই তেলে ফোড়ন দিব কালো জিরে আর দিব চেরা কাঁচা লঙ্কা। আর দিব আলু বেগুন। আর একটু খালি হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না মশলা। এভাবে বন্ধুরা একবার বানায় খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। দেবো হলুদ। এবার ঢেকে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। আর একটু জল দেবো। পরে মাছটা দেবো। উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো।
মাছের ঝোলটা একটু পাতলাই করব। মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, এবার একটু ধনে পাতা দিয়ে নামায় নেব। আলু বেগুন দিয়ে বাঁচা মাছের ঝোলটা হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ফেসবুক পেজটা আমার একটু ফলো করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।